গত ১৫ বছরে আওয়ামী লীগ দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কয়েকজন মানুষের কথায় দেশ চলবে না, দেশ চলবে জনগণের কথায়। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, নির্বাচনী সংস্কারের প্রথম ধাপ দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ তাদের।
শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরে সিটি ক্লাব মাঠে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খেলাধুলার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, খেলোয়াড়দের মন হয় উদার। জানান, তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খেলাধুলার উপর গুরুত্ব দেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ খেলাধুলার পরিবেশও ধ্বংস করেছে।
দীর্ঘ 15 বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা তারা বাংলাদেশ শাসন করে ফ্যাসিস্ট কায়দায় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করেছে। এই ক্রীড়াঙ্গন তার একটা বড় উদাহরণ। এবং এই ক্রীড়াঙ্গনকে কোনদিন ইতিপূর্বে কখনোই দলীয়করণ করা হয়, তারা এটাকে দলীয়করণ করেছে।
এদিকে শুক্রবার বিকেলে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, খালেদা জিয়ার বিদেশ যাওয়াকে কেন্দ্র করে যারা -2 ফর্মুলার কথা বলছেন তারা বোকার রাজ্যে বসবাস করছেন। পরে রাজধানীর বিএসএমএমইউ হাসপাতালে আহত গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানকে দেখতে গিয়ে বলেন, দেশ চলবে জনগণের কথায়।
যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয়, কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয়, কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয়, তাহলে তো শেখ হাসিনা যাওয়ার দরকার ছিল না, শেখ হাসিনাকে বিদায় করার দরকার ছিল না। তাকে বিদায় করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে।
এদিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, জামায়াতের সাথে বিএনপির কোনো দূরত্ব নেই। জোট ও সমমনা যারা আছে তারাই যুগপৎ আন্দোলনে একসাথে কর্মসূচি পালন করেছে।
আমাদের সব কর্মসূচি আর জামাতের সব কর্মসূচি একরকম ছিল না, কিন্তু তারা আন্দোলনে ছিলেন। নিশ্চয়ই আমরা আশা করবো আর কি যে আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সবাই আমরা থাকবো, তারাও থাকবে।
আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
মন্ত্রিসভায় টিউলিপ সিদ্দিকের বিকল্প ভাব।